ফিনিশিং এবং ভিডিওতে যা যা পার্ট গুলো দেখিয়েছি সেম টু সেম হলে নিবেন অন্যথায় আপনি রিটার্ন করতে পারবেন তো কথা না বারে আমি প্রোডাক্টে চলে যাচ্ছি খুবই চমৎকার মাসাল একটা আউটফিট দিবে এটা হচ্ছে অলমোস্ট চারশো এর হয়ে থাকবে খুবই চমৎকার কাপড়টা রেখেছি আপনার হান্ড্রেড পার্সেন্ট দুবাইচের কাপড় খুবই চমৎকার দেখতে পাচ্ছেন হোয়াইট এবং গোল্ডেন স্টোন ওয়ারে কাজ করা থাকবে আর পাথরগুলো কিন্তু রেখেছে আমরা অরিজিনাল এমসি পাথর কোন প্রকার প্লাস্টিক পাথর ইউজ করি একদম উপর থেকে নিচ পর্যন্ত ইনশাল্লাহ সুন্দরভাবে এমসি পাথরের ওয়ারে কাজ করা থাকবে সেম ভাবে এখানে কাট করা থাকবে যাতে ইনাটা বলে খুবই চমৎকার হয়ে থাকে আর এখানে দেখতে পাচ্ছেন শোল্লা থেকে একদম নিচ পর্যন্ত কিন্তু আমরা এখানে কাজ রেখেছি মাসাল্লাহ দোনো পাশে কাজ করা থাকবে এবং কোন থেকে কাট করা থাকবে যাতে ইনারটা পড়লে খুবই চমৎকার একটা আউটফিট দেয় আরেকটি কি অনেকেই কিন্তু সাজা সানসেটের ভিডিও করে থাকে বাট আমাদের ভিডিওটা আপনি দেখবেন অন্যদের ভিডিওটা মিলাবেন আমরা কিন্তু একদমই শুরু থেকে যে পর্যন্ত যে প্রোডাক্টটা সেল করছি একদম শেষ পর্যন্ত সেই প্রোডাক্টটা ইনশাল্লাহ সেল করে থাকি আসলে যারা আমাদের থেকে সেজাদি বরকে নিয়েছেন অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন আমাদের গুণগত মান কিরকম ছিল খুবই চমৎকার অলমোস্ট চারশো গের হয়ে থাকবে একদমই পি সাইজের কোনো টাকা আপনার দেওয়ার প্রয়োজন নেই আপনি আপনার প্রোডাক্ট পাবেন কোয়ালিটি দেখে ডেলিভারি বয়ের সামনে যাচাই বাছাই করে তারপর টাকা পেমেন্ট করবেন খুবই চমৎকার হবে হোয়াইট এবং গোল্ডেন্স ওয়াই কাজ করা থাকবে অনেকেই প্রশ্ন করে থাকে যেরকম গেট দেখাচ্ছে সেম টু সেম হবে কিনা ইনশাল্লাহ সেম টু সেম হয়ে থাকবে আপনি অবশ্যই মেপে দেখবেন প্রয়োজন মতো হলে আপনি মেপে দেখবেন গেটটা অবশ্যই যখন বড় কাটা ওয়ার করবেন ঘের বড় হওয়ার কারণে কিন্তু অটোমেটিকলি দেখতে পাচ্ছেন স্ক্রিনে সুন্দরভাবে রাফেল করা হচ্ছে মাসাল্লাহ খুবই চমৎকার একটা আউটফিট দিবে কাপড় হ্যান্ড ফিল হয়ে থাকবে খুবই চমৎকার অরিজিনাল দুবাই চেরি কাপড় হ্যান্ড ফিল নিলে বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম নিস তাছাড়া কিন্তু এই সেটের সাথে পেয়ে যাচ্ছেন একদমই ফ্রি সাইজের একটি ইনার যদি ইনারের কথা বলি আমাদের প্রতিটি সেটের ইনার কিন্তু একদম ফ্রি সাইজে ঘের হয়ে থাকে বডি সাইজ হয়ে থাকবে আটচল্লিশ থেকে পঞ্চাশ ভাবে আপনারা দেখতেই পাচ্ছেন স্লিভসেও কিন্তু কাজ করা থাকবে অনেকেই কি করে স্লিভটা কাজ জানা দেখা যায় দুইটা সিলিপসে কাজ কম দিলে দেখা যায় পঞ্চাশ টাকা থেকে একশো টাকা কমে যায় বাট আমরা সেটা করছি না আমরা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট বডি ফিটিং করার জন্য লুপ থাকবে সাইজ থাকবে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সাইজ চারটি সাইজ অ্যাভেলেবেল থাকবে তাছাড়াও কিন্তু এই সেটের সাথে বেজাচ্ছে একদমই ফ্রি সাইজের একটি অন্য হিসাব যদি অন্য হিসাবের মেজারমেন্টে চলে যায় একদমই ফ্রি সাইজ একটি অন্য হিসাব পেয়ে দেখতে পাচ্ছেন অন্য হিসাবে লেয়ারও কিন্তু সেম হবে হোয়াইট এবং গোল্ডেন স্টোন ওয়ারে কাজ করা থাকবে ফুল সেটটি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন অনলি মাত্র পঁচিশশো টাকা পঁচিশশো টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে এই শাহজাদি সেটটি সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি করে নিতে পারবেন তো বিয়াস এই ছিল আমাদের সব থেকে শাহজাদি বরকা আপডেট তাছাড়াও কিন্তু আমাদের সবে ঈদকে সামনে রেখে ইউজ পরিমাণে গরিচের হুটি সেট এবং পার্টি বোরকা এবং আবে বর্কা এসে পড়েছে সেগুলোর ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা আমাদের পেজটি দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন আল্লাহ হাফেজ সালাম আলাইকুম